कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयवृन्दे भवं भवानी सहितं नमामि।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयवृन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयवृन्दे भवं भवानी सहितं नमामि।
হ্যালো বন্ধুরা, এখন রয়েছি শেওড়াফুলি স্টেশনে। দেখতেই পাচ্ছেন শেওড়াফুলি স্টেশনে নিয়ে আসার কারণ হচ্ছে এই, এই দেখুন তারকেশ্বর যে জল ঢালার প্রক্রিয়াটা কিন্তু এই শেওড়াফুলি স্টেশন থেকেই শুরু হয়। আপনাকে সবার প্রথমে কিন্তু এই শেওড়াফুলি স্টেশনেই আসতে হবে। দেখুন একটা ট্রেন এসে দাঁড়ালো, সমস্ত মানুষ কিন্তু এই শেওড়াফুলি স্টেশনে এসেই নামবে। আর এখানে এই বৈদ্যবাটি, এখান থেকেই আপনার নিমাই তীর্থ ঘাটটা কাছে হয়, সেই কারণে সমস্ত দর্শনার্থী কিন্তু জল ঢালার জন্য এখান থেকেই যাবে। দেখতেই পাচ্ছেন জাস্ট ট্রেন এসে দাঁড়ালো, আর ভিড়টা দেখুন। এখান থেকেই কিন্তু কিছুটা গেলে যদি আপনি ব্যান্ডেলের দিক থেকে আসেন তাহলে পেছন দিকে সোজা গেলেই পেয়ে যাবেন নিমাই তীর্থ ঘাটের রাস্তা, আর সোজা পৌঁছে যাবেন। শেওড়াফুলির ছেলে কিন্তু শেওড়াফুলি স্টেশনটা দেখাতে আসার এইটাই কারণ যে এখান থেকেই যাত্রাটা শুরু হয়, জল ঢালা যাত্রাটা শুরু হয় সমস্ত জায়গা থেকে। হাওড়ার দিক থেকে আসুন, ব্যান্ডেলের দিক থেকে আসুন, এসে আপনাকে শেওড়াফুলি স্টেশনেই আসতে হবে। আর এখান থেকেই আপনাকে শুরু করতে হবে হাঁটা। এখান থেকে মোটামুটি মিনিট দশেকের রাস্তা Nemai Tirtha ghat. বৈদ্যবাটি স্টেশন থেকে অনেকে আসে, কিন্তু বৈদ্যবাটি স্টেশন থেকে বেশ কিছুটা দূর পড়ে, সেই কারণে এখানেই শেওড়াফুলি স্টেশনেই সবাই আসে আর এখান থেকেই যাত্রা শুরু করে। দেখতে পাচ্ছেন জাস্ট একটা ট্রেন এসে দাঁড়ালো, আর শেওড়াফুলি স্টেশনের অবস্থাটা দেখুন। চলুন আপনাদের নিয়ে যাই, পেছনেই দেখতে পাচ্ছেন শেওড়াফুলি স্টেশন। আমি এখন রয়েছি শেওড়াফুলি স্টেশনে, আর আপনাদের নিয়ে এরপর ঘাটে যাব, সমস্ত ঘাটের আজকে প্রক্রিয়া দেখাবো, কিভাবে জল ঢালা প্রক্রিয়া শুরু হয় সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। শেওড়াফুলি স্টেশন থেকে শুরু করার এইটাই কারণ, কিন্তু সমস্ত যা আপনার শুরু হবে জল ঢালা প্রক্রিয়াটা ট্রেন নিয়ে যেখান থেকেই আসুন আপনাকে এসে কিন্তু এই শেওড়াফুলি ঘাটেই প্রথমে আসতে হবে। আর এখান থেকে আপনাকে হেঁটে কিছুটা হেঁটে যেতে হবে Nemai Tirtha ghat, সেখান থেকে জল তুলে আপনি তারকেশ্বরের দিকে যাত্রা শুরু করবেন। শেওড়াফুলি স্টেশনের অবস্থাটা দেখুন, রবিবারের সকাল সবাই এখানে চলে এসছে। এখান থেকে এবার যাত্রা শুরু করবে। আপনি যদি হাওড়ার দিক থেকে আসেন সামনের দিকে চলে যাবেন, সামনের দিক থেকে সোজা হেঁটে গেলেই পেয়ে যাবেন নিমাই তীর্থ ঘাটের রাস্তা। আর ব্যান্ডেলের দিক থেকে এলে আপনাকে পেছনের দিকে যেতে হবে, পেছনের দিকে গেলেই পেয়ে যাবেন নিমাই তীর্থ ঘাটের যে রাস্তাটা। কোনো অসুবিধা নেই, এখান থেকে সোজা রাস্তা, এদিক ওদিক হওয়ার কোনো ব্যাপার নেই, সোজা গেলেই Nemai Tirtha ghat পেয়ে যাবেন। শেওড়াফুলি স্টেশন ভরে গেছে, জাস্ট একটা ট্রেন আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদের শেওড়াফুলি স্টেশন কিন্তু ভরে গেছে যাত্রীতে। আর এই স্টেশনেই কিন্তু পেয়ে যাবেন যে জল ঢালার ঘটি কলসি, এইখান থেকেই আপনি নামলেই কিন্তু লাইন দিয়ে দোকান পেয়ে যাবেন। চলুন বন্ধুরা আপনাদের ঘাটটা দেখাবো যেখান থেকে জল তোলা হয়।
বন্ধুরা এখন চলেছি নিমাই তীর্থ ঘাটের দিকে। এটা চৌমাথা থেকে সোজা চলে গেছে আপনার ঘাটের দিকে এই রাস্তাটা, জিটি রোড থেকে আপনি যদি আসেন। সামনেই হচ্ছে ওই রেলওয়ে ফটক, রেলওয়ে ক্রসিংটা আপনার পার করেই Nemai Tirtha ghat.
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu Shambhu.
বন্ধুরা এখন আপনাদের নিয়ে রয়েছি দেখতে পাচ্ছেন নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাটের অবস্থাটা দেখতে পাচ্ছেন, আর আর ভিড়ের অবস্থাটা দেখুন। এখন ঘাট অব্দি যাওয়াই হচ্ছে দুষ্কর। ঘাটে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন দুর্ধর্ষ অবস্থা। এখন দুপুর দুটো মতো বাজে, দেখুন এই ভিড় বাড়তে শুরু করেছে। এরপর কিন্তু প্রচন্ড ভিড়, এই ঘাটে ঢোকা মুশকিল হয়ে যাবে। আপনাদের নিয়ে চলে এসেছি ওই জন্য নিমাই তীর্থ ঘাটে। এই সেই বিখ্যাত Nemai Tirtha ghat, যেখান থেকে যেখান থেকে সব পুণ্যার্থীরা এখান থেকে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। এই রাস্তা ধরেই সোজা বেরিয়ে যেতে হয়। আর সামনেই গঙ্গার ঘাট, এখান থেকেই জল তুলে সবাই এগোচ্ছে দেখতে পাচ্ছেন। কিন্তু ঘাট অব্দি যাওয়া সম্ভব হবে না, দেখতে পাচ্ছেন পরিস্থিতি খুবই মানে প্রচুর ভিড়, এই মুহূর্তে প্রচুর ভিড়। আর আপনাদের নিয়ে রয়েছি দেখতেই পাচ্ছেন নিমাই তীর্থ ঘাটে। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটের অবস্থা। চলুন এবার Nemai Tirtha ghat থেকে বন্ধুরা বেরিয়ে যাবো আপনাদের নিয়ে।
আপনারা দেখছেন ঘাট পার হয়ে এই গেট পার হয়ে আপনার জিটি রোডের দিকে এগোতে হবে। বন্ধুরা দেখছেন এই গেট পার হয়ে কিন্তু এরপর যেতে হবে আপনার চৌমাথার দিকে। Nemai Tirtha ghat পেরিয়ে আমরা চলে এলাম প্রথম গেট পার হয়ে। এবার সোজা এই রাস্তা ধরে আপনাকে জিটি রোড ক্রস করতে হবে। বন্ধুরা ভেবেছিলাম আপনাদের Nemai Tirtha ghat থেকে জল তোলাটা দেখাবো, কিন্তু সেটা সম্ভব হলো না। দেখলেন পরিস্থিতিটা, বিশাল ভিড়, ঘাট অবধি পৌঁছানো সম্ভব নয়। Nemai Tirtha ghat থেকে বেরিয়ে এলাম, দেখালাম আপনাদের আজকের ঘাটের অবস্থাটা, আজকে কত ভিড় ঘাটে, সেই পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরলাম। চলুন আবার চৌমাথায় গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা এখন আপনাদের নিয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বৈদ্যবাটি চৌমাথা মোড়। এই জিটি রোড চলে গেছে, দেখতেই পাচ্ছেন ওদিকে ব্যান্ডেলের দিকে জিটি রোড চলে গেছে। এই জিটি রোড ক্রস করেই আপনাকে তারকেশ্বর রুট যেটা সেটা ধরতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন রয়েছি আপনাদের নিয়ে বৈদ্যবাটি চৌমাথা। এই হচ্ছে জিটি রোড, এদিকে আপনার ব্যান্ডেল, এদিকে গেলে সোজাসুজি শ্রীরামপুর পেয়ে যাবে। আর এই এখান থেকেই তারকেশ্বর রুট, সোজা একদম তারকেশ্বর রুটটা শুরু হচ্ছে। আর কিছু দূর গেলেই আপনাদের দিল্লি রোড ক্রস করতে হবে। জাস্ট দিল্লি রোড ক্রস করে সোজা আপনার পেয়ে যাবে তারকেশ্বর রুটটা। আমি এখন রয়েছি বৈদ্যবাটি চৌমাথা, জাস্ট Nemai Tirtha ghat থেকে সোজা এসে এখানেই জিটি রোডটা ক্রস করতে হবে।
দেখছেন বন্ধুরা, এত বৃষ্টির মধ্যেও কিন্তু জলযাত্রীদের কোনো যাওয়ার খামতি নেই। ঝিরঝির করে আজকে বৃষ্টি পড়ে যাচ্ছে সকাল থেকে, তার মধ্যে কিন্তু জলযাত্রীরা কিন্তু ঠিক এগিয়ে চলেছে নিজের গন্তব্যের দিকে। বন্ধুরা রয়েছি এখন দেখতেই পাচ্ছেন দিল্লি রোডের ধারে। এইখানে এই পার করেই দিল্লি রোডের ধারে দেখুন প্রশাসনের তরফ থেকে কিন্তু এখানে এইভাবে ব্যারিকেড করে দেওয়া হয় দিল্লি রোড ক্রস করার জন্যই। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পাশেই Delhi road, Chowmatha Baidyabati Chowmatha G T road cross করার পর এখানে এসে আপনাদের দিল্লি রোড ক্রস করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে প্রশাসনের তরফ থেকে এইভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এইভাবে দিল্লি রোড ক্রস করার জন্য দেখুন সাবধানতা অবলম্বন করার জন্য এইখানে এরকমভাবে প্রশাসনের তরফ থেকে ব্যারিকেড করে দেওয়া হয়। এই ব্যারিকেড যখন তুলবে, এই ব্যারিকেড তোলার পরই কিন্তু এই দিল্লি রোড ক্রস করা যাবে। প্রশাসনের তরফ থেকে সব রকম সাবধানতা এখানে নেওয়া হয়, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে দিল্লি রোড, এদিকে আপনার বর্ধমান, এদিকে কলকাতা, দেখতেই পাচ্ছেন। এইভাবেই কিন্তু সমস্ত জায়গায় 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 প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে জলযাত্রীদের কোনো অসুবিধা না হয়, রাস্তায় কোনো দুর্ঘটনা না ঘটে, সেই কারণে এরকম ব্যবস্থা দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু এইভাবে কিন্তু দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ কয়েক মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন কীরকম ভিড় জমা হয়ে যাচ্ছে। আর প্রশাসনের তরফ থেকে এই সকল ব্যবস্থা জায়গায় জায়গায় এইভাবে পুলিশ বুথ করে রাখা আছে, যেটা আপনার জলযাত্রীদের যাতে কোনো অসাবধানতা কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই রকম ব্যবস্থা করে রাখা হয় এখানে। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাই, এই হচ্ছে ব্যারিকেড। কি মোড় বলে? দীর্ঘাঙ্গ, ও এটা হচ্ছে দিল্লি রোড, দেখতে পাচ্ছেন দীর্ঘাঙ্গী মোড়। সোজা এই দিক থেকে Nemai Tirtha ghat থেকে সোজা চলে আসছে এই রাস্তাটা। এই তারকে এই ক্রস করেই তারকেশ্বর রুট ধরে সোজা বেরিয়ে যাবে একদম সোজা তারকেশ্বরের দিকে যাত্রীরা। দেখতেই পাচ্ছেন কয়েক মিনিট মাত্র, দেখুন কয়েক মিনিটের মধ্যেই কত জলযাত্রীর ভিড় জমে গেছে এখানে।
नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय
ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय नमः शिवाय
हर शिवाय हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय ॐ नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले।
नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू, रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू, रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय,
ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः
ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार। पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर।